আমার রাজকীয় ঘরের জন্য নিয়ে আসলাম একটা রাজকীয় গেট। নতুন নিয়মে আবার নতুন করে ঘরটাকে সাজিয়ে তুলতেছি। বেশ কিছুদিন ধরে চিন্তা করতেছি আমার রাজকীয় ঘরের সামনের জন্য একটা গেট প্রয়োজন। কিছুদিন যাবৎ আমি লক্ষ্য করতেছি আমার ঘরের সামনে কিছু অপূর্ণতা রয়েছে। এই জন্য সুন্দর একটা রাজকীয় গেট দিয়ে নিজের শখের ঘরটাকে পরিপূর্ণ করতেছি। এই সুন্দর গেটটি তৈরি করতে গিয়ে আমি অনেক পেরেশানির ভিতরে পড়ে গেছিলাম, কিন্তু জাহিদ ভাইয়ের সহযোগিতা আমি এই গেটটা সম্পূর্ণ করতে পারলাম। জাহিদ ভাই গেটটি তৈরি করে দেওয়ার পরে নিজ দায়িত্বে আমার শখের গেটটি আসি ফিটিং করে দিতেছে। আলহামদুলিল্লাহ, যেটাই মন থেকে চেয়েছি সেটাই আল্লাহ তাআলা আমাকে নিজের মন মতো করে দিয়েছে। প্রিয় মেস্তরি ভাইরা, তারা নিজের মতো করে কাজগুলো করতেছে। গেটটা অনেক ছোট হওয়াতে ফিটিং এ যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য আমি তাদেরকে কিছু পরামর্শ দিতেছি। আমার ঘরটা দেখে আরিফের মুখে কি হাসি। সবকিছু ছেড়ে আমি আমার রাজকীয় ঘরকে খুব ভালোবাসি। আপনারা ভাবতে পারেন এই গেটটা মাপ দিয়ে তৈরি করার পরেও কেন এত কাটাকাটি করতেছে। এর কারণ হচ্ছে গেটটা যদি ফিটিং এ 19-20 হয়ে যায়, আমার ঘরের সামনের ডিজাইনটা দেখতে অন্যরকম হয়ে যাবে। এই জন্য ঘরের অরিজিনাল লুকটা আনার জন্য এত কাটাছিড়া করতেছে। এটা আপনাদের মতিন আর্জেন্টিনার শখের ঘর বলে কথা। পুরো কাজটা সুন্দর মতো শেষ করে শেষ ফিনিশিংটা যদি সুন্দর মতে না দিতে পারে, তাহলে আমার দীর্ঘ এক বছরের কষ্টে পানিতে যাবে। অনেকক্ষণ যুদ্ধ করার পর মেস্তরি ভাইরা অনেক ক্লান্ত হয়ে গেছে। এই জন্য সবাই বসে একসাথে নাস্তাটা করে নিলাম। নাস্তা করার পর দেখি তারা ভুলভাল কাজ শুরু করে দিল। তাই তো আমি মাথা গরম করে গাড়ি থেকে নেমে পড়লাম। আমি লক্ষ্য করলাম ফুলটা লাগানি বাঁকা হইতেছে। এই জন্য আমি বললাম সামনে থেকে যেহেতু ফুলটা অ্যাকুরেট ভাবে ঘরের ডিজাইনের সাথে বোঝা যায়, ওইভাবে লাগান। কাজ সম্পূর্ণ করার পর আমার ঘরের পিছনে যাওয়ার জন্য পাশে একটা গেট দিতেছে। ওই গেটটা লাগানোর পরে আবারও চলে আসলাম সামনের গেটের কাছে। গেটটা ছোট হলেও লাগাইতে কিন্তু অনেক ঝাল আছে। আমার দাদাই বলতো দাইন্যা মরিচ ছোট হলেও খেতে কিন্তু অনেক ঝাল। কথাটা হাস্যকর হলেও এটাই বাস্তব। এই ছোট্ট একটা গেট লাগাইতে আমরা পাঁচ জনে পরিশ্রম করতেছি। আমার রাজকীয় ঘর বলে কথা, যেমনে এমনে লাগালে তো আর চলবে না। আমার এই শখের ঘরটার পিছনে আমার দুইটা পা ন থাকার পরেও আমার দুইটা হাঁটুর উপরে ভর দিয়ে আমার কাজগুলো আমি সম্পূর্ণ করতেছি। এই কারণে আমি এটার নাম দিয়েছি মতিন আর্জেন্টিনার শখের বাড়ি। আসলে আমার ঘরে এই গেটটা লাগানোর পরে আমার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। অবশেষে আমার গেটের কাজ সম্পূর্ণ হবার পথে। তাই তো আমি দেখতেছি এটা কেমন দেখায়। গেটটা কমপ্লিট করার পর গেটের লকগুলো আটকানোর জন্য ড্রিল মেশিন দিয়ে গর্তগুলো করে নিচ্ছে। শেষ ফিনিশিং দেওয়ার আগে কিছু ঝালাইয়ের কাজ বাকি রয়েছে। ঝালাই করার সময় জাহিদ ভাই আমাকে ক্যাপটা লাগিয়ে দিল আর বলতেছে, না হলে আপনার চোখে সমস্যা করবে। প্রিয় ভালোবাসার মানুষগুলো, বলেন তো আমার গেটটা লাগানোর পরে ঘরটা কেমন লাগে? এই ছোট্ট একটা গেট লাগাতে আজকে আমাদের এত পরিশ্রম। দিন শেষে কষ্টের কিছুই না, সৌন্দর্যটাই হচ্ছে আসল। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।